হাই বন্ধুরা, এই দেখো আমরা সবাই মিলে আজকে ঠাকুর দেখতে বেরিয়েছি, গণপতি বাপ্পা। তো আমাদের বিল্ডিংয়ের নিচে পাশে হয়েছে, এইটা আমাদের ফার্স্ট গণপতি দর্শন। এই দেখো তোমরা সবাই। আর দেখেছো এখানে কত রকমের গণপতি করেছে, কোন গণপতি ঠাকুর গণেশজি কীরকম মূর্তি ধারণ করেছিল, এইখানে সব সেই গণেশ ঠাকুর রাখা আছে। আর তার পাশেই দেখো গজানন্দ, গোবর্ধন সব এইসব লেখা আছে, দেখেছো? এই যে কত রূপে অবতার নিয়েছিল, বিনায়ক, একদন্ত, এই যে বিকট, সব নাম লেখা আছে। তার পাশে এই যে একটা বড়। তারপর আমরা আস্তে আস্তে চলে এলাম সেকেন্ড গণেশ ঠাকুর দর্শন করতে। সবাই মিলে হেঁটে হেঁটে এসেছিলাম। তো এইটা হচ্ছে আমাদের সেকেন্ড গণেশ ঠাকুর দর্শন। এই দেখো এখানে গণেশ ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে।
সেকেন্ড ফার্স্ট কেন বলছো?
দেখো, দেখে নাও তোমরা সবাই দর্শন করে নাও, আমাদের সাথে সাথে তোমরাও দর্শন করে নাও। কেমন হয়েছে কমেন্টে জানিও। তারপর আবার চলে আসলাম হেঁটে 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 সবাই মিলে চলে আসলাম আস্তে আস্তে। তারপর আবার একটা এই যে গণেশ ঠাকুর, এটাও দর্শন করলাম। দেখেছো খুব সুন্দর করে সাজিয়েছে এই গণেশ ঠাকুরটা, দেখেছো? এখানে আবার দেখো কবুতর উড়ছে, পায়রা পায়রা উড়ছে, আর কত সুন্দর করে সাজিয়েছে এইটাকে। পাশেই যে দেখেছো বরফের শিবলিঙ্গ করেছে, খুব সুন্দর লাগছে। সবাই ফটো তুলতে ব্যস্ত, দেখেছো বন্ধুরা? আর ঠাকুরটা, গণেশ ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, আর এখানে সাজানোটাও খুব সুন্দর হয়েছে। তারপর আমরা আবার হাঁটু হাঁটু করে চলে যাচ্ছি। এই যে এইটা দেখেছো, এইটা মিষ্টি দোকান, এখানের মিষ্টিটা খুব সুন্দর। তারপর আমরা আস্তে আস্তে হাঁটু হাঁটু করে চলে যাচ্ছি। এই যে দোকানপাতি সবগুলোকে কত সুন্দর লাইটিংয়ের কাজ করে সাজিয়েছে। এটা আমাদের মার্কেট, এখানে আমরা যেখানে থাকি গুজরাট জামনগর, এখানের এটা চাঁদিবাজার মার্কেট। এখানে আমরা সব কিছু কেনাকাটা করতে আসি সব বউয়েরা মিলে। এখানে দোকানদানিগুলোকে দেখেছো কত সুন্দর করে সাজিয়েছে, লাইটিংয়ের কাজ এরা করেছে। হাঁটু হাঁটু করে সবাই যাচ্ছে একসাথে গণেশ ঠাকুর দেখতে। গুটি গুটি পায়ে আস্তে আস্তে চলতে চলতে গিয়ে পৌঁছে যাব গণপতি বাপ্পার কাছে।
আর বাচ্চাগুলো তো সব কিছু এই লাইটিংয়ের কাজ হয়েছে না, তো এগুলো দেখে দেখে হাঁটু হাঁটু করে করে যাচ্ছে। দেখেছো আমাদের পুচকি মা, ও হাঁটু হাঁটু করে যাচ্ছে হাত ধরে ধরে। এটা আমাদের চক, আর এটা বাজার। এখানে সবাই বাঙালিরা কাজ করে, সোনার মার্কেট এটা, চাঁদি বাজার বলে এটা। এই যে এখানটা দেখতে পাচ্ছ না, এটা বাজার, আমাদের সোনার মার্কেট, এখানে কাজ করে সবাই বাঙালিরা। দেখো পুরো এই চাঁদি বাজারটাকে খুব সুন্দর করে সাজিয়েছে। আর এই যে গণেশ ঠাকুরটা হয়েছে না, এখানেই আমাদের দুর্গাপুজো হয়, এই সেম জায়গাতেই। এখানে যেখানে এই যে গণেশ ঠাকুর হয়েছে, এখানেই আমাদের সেম জায়গাতে দুর্গাপুজো হয়। এই যে এখানে একটা গেট আছে, আমরা ওপাশের গেটটা দিয়ে যাচ্ছি। এই দেখো চলে এসলাম। বাইরে চপ্পল খুলে গুটি গুটি পায়ে আমরা প্যান্ডেলের ভিতরে চলে আসলাম। এই দেখো মূষকরাজ, কত বড় মূষকরাজ বসে আছে। মানে ওই যে বলে ইঁদুর, চুহা, চুহা আমাদের এখানে থাকে গণেশজির আগে, গণেশজির বাহন না চুহা, ওই মূষকরাজ, সেই জন্য তো সবাই মূষকরাজকে প্রণাম করছে। ওর কানে কানে বলছে, দেখো এক কান চাপা দিয়ে আর একটা কানে বলছে, যার যা মনে কামনা থাকে না, তো মূষকরাজের কানে কানে বলে দেয়, যাতে গণেশজির কাছে পৌঁছে যায়। তারপর আমরা গণেশজির দর্শন করলাম। এই দেখো মূষকরাজ পালকি করে ওই যে কাঁধে করে নিয়ে আসছে। এখানে সবার সামনে দেখো একটা ছোট্ট গণেশজি আছে, এটাতে সবাই ওই দুলফো, চাল, সিঁদুর, হলুদ এগুলো দিয়ে নমো করছে। আর ওপরে বড় মূষক গণেশজি বসে আছে, মূষকরাজ কাঁধে করে নিয়ে আসছে, বুঝলে। এই যে সবাই প্রণাম করছে। ওই সিঁদুর কুমকুম বলে, কুমকুম, সিঁদুর, হলুদ, তারপর দুলফা, চাল। গণেশজি তো দুলফোতে সন্তুষ্ট হয় না, সেই জন্য সেই সব দিয়ে সবাই প্রণাম করছে। এই দেখো, দেখেছো? প্যান্ডেলটাকে খুব সুন্দর করে সাজিয়েছে। কেমন হয়েছে তোমরা জানিও আমার ভিডিওটা। আর সবাই লাইক কমেন্ট করো, ভালো লাগলে সাবস্ক্রিপশন করো, পাশে থেকো বেল আইকন বটন চাপ দিয়ে, যাতে সবার প্রথমে আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। আর শেয়ার করে দিও।